রবীন্দ্রনাথ বিধবা বিবাহকে ঠিক কেমন চোখে দেখতেন এর খানিকটা আভাস পাওয়া যায় তার লেখা চোখের বালি উপন্যাসের বিনোদিনী চরিত্রে। তবে হ্যাঁ, তিনি পারতেন বিধবা বিনোদিনীর সঙ্গে মহেন্দ্র বা বিহারীর বিয়ে দিয়ে মধুরেণ সমাপয়েত ঘটাতে, কিন্তু রবীন্দ্রনাথ তা পারেননি, তা করেননি। কল্পনার জগতে সাহিত্যের ক্ষেত্রে রবি ঠাকুর যা পারেননি, যা করেননি, বাস্তবে তাই করে দেখিয়েছেন। তার পুত্র রথীন্দ্রনাথের সঙ্গে তিনি বিয়ে দিয়েছিলেন এক বাল বিধবার। রবীন্দ্রনাথের ছেলে রথীন্দ্রনাথের সঙ্গে কোন বাল বিধবার বিবাহ হয়েছিল, তার পরিচয় কি, কেমন ছিল সে বিবাহ, রবীন্দ্রপুত্র কিভাবে গ্রহণ করেছিলেন এই বিবাহকে, এসব প্রশ্নের উত্তর নিয়ে ফিরে আসছি ছোট্ট একটা ইন্ট্রোর পর। বিশ্বকবির পুত্র ও পুত্রবধূর বিবাহ সংক্রান্ত কৌতূহল উদ্রেককারী তথ্য পেতে অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বিখ্যাত বাবার ছেলে বলে কথা, সুখ্যাত বিখ্যাত পরিবারের সন্তান হওয়ার কি জ্বালা, এই ধরনের ফ্যামিলিতে যারা জন্মগ্রহণ করেছেন তারা হাড়ে হাড়ে বোঝেন। তবে রবি ঠাকুর এবং তার পুত্র রথীন্দ্রনাথের ক্ষেত্রে ঘটনাটা সম্পূর্ণ অন্য রকমের। রথীন্দ্রনাথের অনেক গুণ ছিল। বাংলা ইংরেজি দু ভাষাতেই তিনি চমৎকার লিখতেন, ছবি আঁকতেন, কাঠের কাজ আর উদ্যান চর্চায় ছিলেন সিদ্ধহস্ত। কৃষিবিজ্ঞানের ভালো ছাত্র, খেলাধুলায় উৎসাহী, সাংগঠনিক ক্ষমতাও তার যথেষ্ট ছিল। ইলিনয় বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করার সময় কসমোপলিটন ক্লাব প্রতিষ্ঠা করেছিলেন রবীন্দ্রপুত্র রথীন্দ্রনাথ। সেই ক্লাবের বেসবল টিমের তিনি উৎসাহী উদ্যোক্তা। আবার পিতা রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধা আর অনুগত্য কিছু কম ছিল না। বিশ্বভারতীর জন্য কত কিছু করেছেন। বিদেশে গবেষক জীবনের ভবিষ্যৎ ফেলে দেশে ফিরে পিতার কাজে যোগ দিয়েছেন। বিশ্বভারতীর প্রতি তার শ্রদ্ধার নিদর্শন মনে রাখবার মতো। রবীন্দ্রনাথের ছেলে রথীন্দ্রনাথ আমেরিকা যান কৃষিবিজ্ঞান অধ্যয়নের জন্য। 1909 সালে কৃষিবিজ্ঞানে বিএস হয়ে দেশে ফিরে আসেন এবং বাবার সঙ্গে শান্তিনিকেতন শ্রীনিকেতনে কৃষি ও শিল্পের উন্নতি সাধনে আত্মনিয়োগ করেন। এই সময় বিশ্বকবি ছেলের মুখে কৃষিবিদ্যা, প্রজনন শাস্ত্র, অভিব্যক্তিবাদের কথা খুব মন দিয়ে শুনতেন। একদিন রবীন্দ্রনাথ তাকে ডেকে পাঠালেন, এবার নাকি রথির বিয়ে। মৃণালিনী রথির বিয়ে দিতে চেয়েছিলেন গগনেন্দ্রনাথ অবনীন্দ্রনাথের ভাগ্নি প্রতিমার সঙ্গে। ছেলের বিয়ে দিতে তখনই অবশ্য রাজি হননি রবীন্দ্রনাথ। 1910 খ্রিস্টাব্দে ততদিনে বাল্য বিধবা সে প্রতিমাকে ঘরে আনা ঠিক করে রথিকে খবর পাঠালেন রবীন্দ্রনাথ। 2 মে 1910 খ্রিস্টাব্দে লেখা একটি চিঠিতে অনভিজ্ঞ ছেলে মানুষ প্রতিমার প্রতি রথীন্দ্রনাথের কর্তব্য তাকে মনে করিয়ে দিলেন রবীন্দ্রনাথ। লিখেছিলেন, তার চিত্তকে জাগিয়ে তোলবার ভার তোকেই নিতে হবে, তার জীবনের বিচিত্র খাদ্য তোকে জোগাতে হবে, তার মধ্যে যে শক্তি আছে তার কোনোটা যাতে মুচড়ে না যায় সে দায়িত্ব তোর। কিন্তু ভেতরে ভিতরে কোথাও মুচড়ে পড়েছিলেন যেমন রথী, তেমনি প্রতিমাও। এতটাই যে এক চিঠিতে স্ত্রীকে রথীন্দ্রনাথ জানালেন, কতদিন বোলপুরের মাঠে একলা পড়ে যে কেঁদেছি তা কেউ জানে না, তুমিও না। চাইলেও নিজেকে মেলে ধরতে না পারার অক্ষমতার কথা জানিয়ে লিখলেন, ভগবান আমাকে বোবা করে জন্ম দিয়েছেন। 5 বছরের ছোট প্রতিমার গুণে তিনি যে পাগল সে কথা জানিয়ে ভগ্নিপতি নগেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়কে রথীন্দ্রনাথ লিখেছিলেন, প্রতিমা এখন আমার, সে কি চমৎকার মেয়ে, তোমাকে কি করে লিখি। আরেকবার খোদ প্রতিমাকে লিখেছিলেন, আমি কখনোই একজন কুশ্রী মেয়েকে সম্পূর্ণ ভালোবাসতে পারতুম না, সে দুর্বলতা আমি স্বীকার করছি। 27শে জানুয়ারি 1910 হলো বিয়ে। নিজের বিয়ে নিয়ে স্মৃতিকথায় লিখেছিলেন, আমাদের পরিবারে এই প্রথম বিধবা বিবাহ। রথীন্দ্রনাথ শেষেন্দ্রভূষণ ও বিনোদিনী দেবীর বিধবা কন্যা প্রতিমা দেবীকে বিবাহ করেছিলেন। এই বিবাহই ছিল ঠাকুর পরিবারের প্রথম বিধবা বিবাহ। বিয়ের কয়েক মাস পর প্রতিমাকে শিলাইদহে নিয়ে এসেছিলেন রথীন্দ্রনাথ।